আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনারা হয়তোবা এই ধরনের একটা চিত্র এখন দেখতে পাচ্ছেন। অনেকে বলেন যে মুরগি গোসল করে কিভাবে, এটা নিয়েও আপনাদের অনেকের প্রশ্ন। তো আজকের এই ভিডিওটা তাদের জন্য। দেখেন মুরগি কিভাবে গোসল করছে। ন্যাচারালি মহান আল্লাহ তাআলা ওদেরকে এভাবেই সৃষ্টি করেছে এবং ওদের স্বভাবগত এটাই। আমরা যেভাবে পানি দিয়ে গোসল করি, ওরা কিন্তু পানি দিয়ে গোসল করে না। হ্যাঁ, মুরগির গোসল হচ্ছে এভাবে, ওরা বালি বা লিটার দিয়ে বা মাটি দিয়ে ওরা খুঁড়ে খুঁড়ে পুরো শরীরে, দেখেন কি অবস্থা করছে, দেখছেন? তো এটা হচ্ছে মুরগির গোসল। তো আপনার লিটার এমন পরিমাণ বা এত ভালো হতে হবে যে যেখানে আপনার মুরগি গোসল করতে পারবে। হ্যাঁ, কেউ যদি বলে যে আমার লিটার আমি কীভাবে বুঝবো যে ভালো, 100% একদম ভালো, তখনই বুঝবেন যখনই এভাবে একদম জুরজুরা, এই যে এভাবে জুরজুরা যখন আপনার খামারের মুরগির লিটার হয়ে যাবে, তখন আপনি বুঝে নেবেন যে আপনার মুরগির লিটার এখনও ওকে। হ্যাঁ, কারণ এইগুলা যেগুলো জুরজুরা ওইগুলো দিয়ে তো ওরা গোসল করতেছে। তো আলহামদুলিল্লাহ আজকে এই বাচ্চাগুলোর বয়স 31 দিন, 30 দিন শেষ, 31 দিন রানিং মেবি। আর এগুলো হচ্ছে কাজী রস 308-এর বাচ্চা। হ্যাঁ, তো 31 দিন রানিং, এখন পর্যন্ত ধরেন খাবার খাইছে 53টা, 56টা নিয়ে আসছি, তিনটা আছে, একটা আর দুইটা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এই হচ্ছে ওদের অবস্থা। তো এই হচ্ছে মুরগির লিটারের অবস্থা। আপনার খামারের 30 দিন পর্যন্ত লিটার কীভাবে শুকনো রাখবেন, এই নিয়ে অনেক অনেক ভিডিও আছে, অনেক তথ্য আছে, সেগুলো ফলো করলে এভাবে আপনার লিটার 30 দিন পর্যন্ত শুকনো থাকবে, একদম জোর জোড়া থাকবে। হ্যাঁ, কোনো প্রকার গ্যাস হবে না, একদম কোনো প্রকার কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। লিটার যত শুকনো বা ভালো রাখতে পারবেন, তত আপনার মুরগি ভালো থাকবে। হ্যাঁ।